বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি সিঙ্গারার ভিডিও নিয়ে চলে এলাম। প্রথমে আমি আলুগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর ডুমো ডুমো করে কেটে নেব। কেটে নেওয়ার পর আর আমি গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। জল দেওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তাতে সামান্য হলুদ লবণ দিয়ে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। করার পর একটা পাত্রে আমি এক কাপ ময়দা নিয়েছি, তাতে কিছুটা পরিমাণ লবণ, এক চামচ ঘি, দু চামচ সাদা তেল আর কিছুটা পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আর যতটা ভালোভাবে তোমরা মেশাবে ততটাই কিন্তু খাস্তা মুচমুচে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা প্রথমেই বেশি পরিমাণে জল দিতে যাবে না, তাহলে ডোটা পাতলা হয়ে যাওয়ার ভয় থাকে। আর অল্প অল্প জল দিয়ে ডোটা ভালোভাবে বা বানিয়ে নেবে। আর আমি ডোটা ভালোভাবে বানিয়ে নিয়েছি। আর বানিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি তাওয়াতে কিছু চিনে বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর অল্প আঁচে চিনে বাদামটা আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে, এরপর অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আমি একটা গরম মশলা বানাবো। দুটো তেজপাতা, অল্প দারুচিনি, দুটো এলাচ আর অল্প পরিমাণ জিরে আর পানমৌরি, সবগুলো একসাথে মিশিয়ে আমি ভেজে নেব। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি তাওয়াতে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দুটো তেজপাতা, অল্প পাঁচ ফোড়ন, একটু হলুদ আর আদা বাটা আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা আমি বানিয়ে নিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েও আর আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভেজে রাখা চিনে বাদামগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি যেই ময়দার ডোটা বানিয়ে রেস্টে রেখেছিলাম সেটাকে কিছুক্ষণ আবার একটু মেখে নেব। মেখে নেওয়ার পর দুটো লেচি বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর রুটির মতো করে বেলে নেব। রুটিটা আমি বেলে নিয়েছি। রুটি বেলার পরে এবার আমি ছুরি দিয়ে চার ভাগে ভাগ করে নিয়েছি। নেওয়ার পর আমি যেই আলুর পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি চার ধারে এই জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার আমি সিঙ্গারাগুলো মুড়ে নেব আমার মতন করে খুব সহজ পদ্ধতিতে। মুড়ে নেওয়ার পর একে একে করে আমি সব বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that.
এইভাবে সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এরপর আমি একে একে করে দিয়ে ভেজে নেব। আর বন্ধুরা দেখতে থাকো আমার সিঙ্গারাগুলো ভালো।